কি গো, পুঁই শাক কাটছো?
এই যে দেখো না, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, গাছগুলো এত সতেজ হয়ে উঠেছে দেখো, তো এগুলোই কাটবো।
হুম।
আর ওই যে ফ্রিজে ইলিশ মাছের মাথা রেখেছিলাম, ওইটা দিয়ে আজকে একটু রান্না করব।
হ্যাঁ
এতটাই হয়ে যাবে না গো?
হ্যাঁ, আর কটা লাগলে তুলে নাও।
না, অন্য সবজিও তো দেবো।
আচ্ছা।
বাজারে হয়তো 15-20 টাকাই পেয়ে যেতাম, কিন্তু এই যে নিজের গাছের জিনিস তুলে খাওয়া, রান্না করা, একটা যেন আনন্দটাই অন্যরকম লাগে। তো কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সকাল থেকে ভীষণ রোদ ছিল, আবার মেঘ করে এসছে।
হ্যাঁ, আকাশ তো পুরো কালো মেঘে ছেয়ে গেছে।
হ্যাঁ, চলো এবার ঝটপট করে রান্নাটা করে ফেলি। ওইদিকে মাছের মাথাটাও বাইরে রেখে এসছি, তাড়াতাড়ি করে কাটতে হবে। চলো, এই যে আমার রান্নার সামগ্রী, চলো এখন সবজিগুলো কেটে নিই। হ্যাঁ, আর বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে কি কি গাছ আছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। এই যে আমার সবজিটা কাটা হয়ে গেছে, এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচে যাব, রান্না করতে হবে, দুপুর হয়ে গেছে। চলো, এই যে আমার ধোয়া হয়ে গেছে আমার নিজের গাছের পুঁই শাক, এবার নিচে গিয়ে ইলিশ মাছ দিয়ে জমিয়ে রান্না করব। চলো, চলে আসলাম রান্নাঘরে। এবার কড়াই গরম করে একদম অল্প পরিমাণে তেল দিয়ে দেব। এবার তেলটা হালকা গরম করে ভেজে নেব বড়িগুলো। আর এই রেসিপিতে কিন্তু বড়ি মাস্ট দিতেই হবে।
কি গো, বললে যে ইলিশের মাথা দিয়ে করবে?
আরে বাবা, ইলিশের মাথাও দেব, ওটা তো আজকের শো স্টপার।
বাবা, মাছেরাও আজকাল ছোটো করছে নাকি?
হ্যাঁ গো, তাই। এবার মাছের মাথায় নুন আর হলুদ মাখিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু এখানে দুটো মাছের মাথা নিয়ে নিয়েছি। এসব সবজিতে মাছের মাথা একটু বেশি হলে খেতেও বেশি ভালো লাগে।
সে তুমি মাথা খেতে একটু বেশিই ভালোবাসো।
এই যে দেখো, একদম কড়া করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে 5 ফোড়ন দুটো শুকনো লঙ্কা দিয়ে লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো একটা মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো সব সবজিগুলো। আলুটা যেহেতু একটু বেশি ভাজতে হবে, তাই প্রথমে আলু ভেজে বাকি সব সবজিগুলো একসাথে হলুদ নুন দিয়ে ভেজে নেব। এই রান্নাটাই কিন্তু তোমরা আরও অনেক ধরনের সবজিও অ্যাড করতে পারো। সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এবার হালকা আঁচ দিয়ে ঢেকে দেব, যাতে সবজিগুলো হালকা সেদ্ধ হয়ে যায়। আর চলো সেই ফাঁকে মশলাগুলো বেটে নিই। শিলনোড়া ধুয়ে চলে এসেছি। এবার শুধু বেটে নেব দু ধরনের সর্ষে।
এইদিকে সবজিটা হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার সর্ষেটা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। সাথে একটু সর্ষের তেলও দিয়ে দেবো যাতে ফ্লেভারটা ভালো আসে। এবার পুঁইশাকগুলো দিয়ে নুন, হলুদ আর কটা কাঁচা লঙ্কা দিয়ে সবজির সাথে ভালোভাবে মিক্সড করে ঢেকে দেবো 6 থেকে 7 মিনিটের জন্য। আমার শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি আর মাছের মাথা। এবার সবকিছু একসাথে ভালোভাবে মিক্সড করে নেব।
আচ্ছা, আজ কি শুধু এই দিয়েই পেট পুজো করতে হবে নাকি আরও কিছু হবে?
হ্যাঁ, আরও কিছু হলে তো ভালোই হয়, কিন্তু এবার রান্নাটা যে তোমাকেই করতে হবে।
আরে পাগল, আমার তো ওই একটা সবজিতেই খাওয়া হয়ে যাবে, আমি তো মজা করছিলাম।
বুঝেছি বুঝেছি, সবই ফাঁকি। এই দেখো শাক থেকে জল ছেড়ে দিয়েছে। এবার এই জলটা পুরো টানিয়ে নিলেই রেডি আজকের ইলিশ বড়ির পুঁই শাক। কি দেখে লাগছে তো লোভনীয়। যারা সবজি খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু এক নিমিষে হাত চেটেপুটে এক থাল ভাত খেয়ে নেবে। এই রেসিপিটা এতটাই মজা হয় খেতে।
ঠিকই বলেছ, দেখেই মনে হচ্ছে দারুণ টেস্ট হয়েছে। আজকে আর অন্য কিছু দরকারই নেই, এই দিয়ে এক থালা ভাত খেয়ে নেব।